আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। এখানে সমকালে একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে সংস্কার কমিশনের প্রতিবেদন, রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের একচ্ছত্র ক্ষমতা নিয়ন্ত্রণের প্রস্তাব। খবরে বলা হয়, কোনো দণ্ডিত অপরাধীকে ক্ষমা প্রদর্শনের রাষ্ট্রপতি বা নির্বাহী বিভাগের যে এখতিয়ার রয়েছে তা নিয়ন্ত্রণের প্রস্তাব দিয়েছে বিচার বিভাগ সংস্কার কমিশন। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে আজ বুধবার প্রতিবেদন জমা দিয়েছে কমিশন। পরে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সংস্কার প্রস্তাবের সারসংক্ষেপ গণমাধ্যমে পাঠানো হয়। আঠাশ দফা প্রস্তাবের ছয় নম্বরে রয়েছে রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের সংক্রান্ত অংশটি। এতে আদালত কর্তৃক চূড়ান্তভাবে দণ্ডিত অপরাধীকে রাষ্ট্রপতি বা নির্বাহী বিভাগ কর্তৃক ক্ষমা প্রদর্শনের একচ্ছত্র ক্ষমতা বিশ্বে বোর্ড প্রতিষ্ঠার কথা বলা হয়েছে, যার সুপারিশের ভিত্তিতে ক্ষমা প্রদর্শনের সিদ্ধান্ত গৃহীত হবে। সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে ক্ষমা প্রদর্শনের অধিকার দেওয়া হয়েছে। ক্ষমা প্রদর্শনের অধিকার শীর্ষক সংবিধানের এই অনুচ্ছেদে বলা হয়েছে, আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত যে কোনো দণ্ডের মার্জনা, বিলম্বন ও বিরাম মঞ্জুর করিবার এবং যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করিবার ক্ষমতা রাষ্ট্রপতির থাকিবে। এ অনুসারে কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষের দেওয়া যে কোনো দণ্ড মওকুফ, স্থগিত বা হ্রাস করার ক্ষমতা রাষ্ট্রপতির রয়েছে। এই ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে কোনো নীতিমালা নেই উল্লেখ করে এ বিষয়ে নীতিমালা প্রণয়নের নির্দেশনা চেয়ে রিট করা হয়েছে সম্প্রতি। সুপ্রিম কোর্টের আইনজীবী ইশরাত হাসান বিশ জানুয়ারি হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় এই রিটটি করেন। রিটের যুক্তির বিষয়ে আইনজীবী ইশরাত হাসান বলেন, উনপঞ্চাশ অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সাজাপ্রাপ্ত কাউকে ক্ষমা করতে পারেন। এই ক্ষমতা প্রয়োগের মাধ্যমে ইতিমধ্যে অনেক সাজাপ্রাপ্ত আসামি ক্ষমা পেয়েছেন, যাদের বেশিরভাগ হত্যা মামলার আসামি। ক্ষমা করার এই প্রয়োগ ক্ষমতা প্রয়োগে কোনো নীতিমালা নেই, অর্থাৎ কিসের ভিত্তিতে ও কোন কোন দিক বিবেচনা ক্ষমা করা হয় এই সংক্রান্ত কোনো নীতিমালা নেই। এছাড়া বিভিন্ন ঘটনা দৃষ্টিতে সরকারের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমা প্রদর্শনের অপব্যবহার হয়, যেখানে রাজনৈতিক আদর্শ বিবেচনায় দণ্ডিত ক্ষমা করতে দেখা যায়, যা সংবিধানের সাত, সাতাইশ, একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক। সেজন্য ক্ষমা করার এই ক্ষমতা প্রয়োগে নীতিমালা প্রণয়ন আবশ্যক। তাই জনস্বার্থে রিটটি করা হয়েছে। রিটের প্রার্থনা দেখা যায়, সংবিধানের উনপঞ্চাশ অনুচ্ছেদে উল্লেখিত ক্ষমা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে নীতিমালা প্রণয়নের নিষ্ক্রিয়তা সংবিধানের দুই, সাত, একত্রিশ ও বত্রিশ অনুচ্ছেদের সঙ্গে সাংঘর্ষিক হিসাবে কেন অসাংবিধানিক অসাংবিধানিক ঘোষণা করা হবে না, এ বিষয়ে রুল চাওয়া হয়েছে। ওই অনুচ্ছেদে উল্লিখিত ক্ষমা প্রদর্শনের ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে নীতিমালা কেন প্রণয়ন করা হবে না সে বিষয়েও রুল চাওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ সচিব, আইন মন্ত্রণালয়ের দুই সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা বিভাগের জ্যেষ্ঠ সচিব, জাতীয় সংসদ সচিবালয়ের সচিব সহ ছয়জনকে বিবাদী করা হয়েছে রিটে। এই ছিল রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনার বিষয়ে বিচার বিভাগের বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদনের সারাংশ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।